আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া আজকে উলটা কুফরি লজ্জাতুন্নেসার বইটি নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম। বইটি আদি ও আসল অরিজিনাল পুরাতন কিতাব, যার মাধ্যমে আপনারা তান্ত্রিক লাইনে যে কোনো ধরনের কাজ করতে পারবেন, যেমন মিল, মহব্বত, বশীকরণ, দূরের মানুষ কাছে আনা, বিচ্ছেদের কাজ, বান মারা কাজ, শত্রুকে দমন করা, শত্রুকে শেষ করা, শত্রুকে বান মারা এবং তালাক বিচ্ছেদের কাজ, পাওনা টাকা আদায় করে দেওয়া, জুয়া খেলা জিতা, লটারি খেলা জিতা ইত্যাদি সকল ধরনের কাজগুলা আপনারা গ্যারান্টি সহকারে এই বইটির মাধ্যমে করতে পারবেন ইনশাআল্লাহ। এবং এই বইয়ের এতটা শক্তিশালী পাওয়ারফুল কাজ, যেটা আপনি নিজেও কল্পনাও করতে পারবেন না যে এই বইয়ের কাজ এতটা শক্তিশালী বা এতটা পাওয়ারফুল। আপনার যদি এরকম হয় যে আপনার কোনো শত্রু থাকে, শত্রুর জন্য আপনি টিকতে না পারেন, শত্রু দিনের পর দিন আপনার ক্ষতি করে, তাহলে এই বই দিয়ে কাজ করতে পারবেন এবং সকল ধরনের কাজগুলা এই বইটির মাধ্যমে করতে পারবেন। বইটি একদম পুরাতন, তবে এই বইগুলা অনেকে আমাদেরকে বলেন, দাদা একটু যদি বইটি খুলে দেখাইতেন। আসলে আপনার এই বইগুলো খুলে দেখানো হয় না, এই জন্য এই বইগুলো সম্পূর্ণ জাগৃত করা বই, গ্যারান্টি করা বই, তার জন্য বইগুলো খুলে দেখানো যায় না। কারণ বই খুলে দেখাতে গেলে বইয়ের যে গুণ, এই গুণগুলো নষ্ট হয়ে যায়, যে মক্কেলেরা আছে মক্কেলেরা চলে যায়, তখন বই দিয়ে কাজ করলে কাজ আর হবে না। আপনারা বাজার থেকে যে কিতাবগুলো কিনেন, এই কিতাবগুলো সম্পূর্ণ বা হাতে বানানো কিতাব, তার জন্য ওরা আকর্ষণের জন্য কিতাবগুলো খুলে দেখায়, আসলে কিতাবে কিন্তু কোনো কাজ কাম হয় নাই, তাই আমরা বই খুলে দেখাই নাই, বই দিয়ে কোনো কাজ কাম হয় না কোথায়। তো এই যে বইগুলো আপনার বাজার থেকে কিনেন, দেখুন আপনার ঘরে 1000 বই আছে, কিন্তু একটা বই দিয়ে আপনি কাজে সফলতা করতে পারেন নাই। আর আমরা চ্যালেঞ্জ রূপে কইতে পারবো 100% গ্যারান্টি সহকারে যে আমাদের বই দিয়ে 1 থেকে 12 ঘন্টার মধ্যে আপনারা তান্ত্রিক লাইনের সকল ধরনের কাজগুলা গ্যারান্টি সহকারে করতে পারবেন। তবে এই বইটির মূল্য একদম 35,000 টাকা, কেউ মূলামূলি করবেন না। বইটি 6 খণ্ড এবং 2400 পৃষ্ঠা। তবে বইটি আমরা বাংলাদেশের বাইরে ইন্ডিয়াও আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়, তবে আমাদের টাকা আগে পেমেন্ট করতে হয়। আমি অসুস্থর ক্ষতিকে তাই বইটি বিক্রি করে ফেলতে আসি। আপনারা যদি পারেন তাহলে বইটি নিয়ে আমাকে টাকা দিবেন, আমি ডাক্তার দেখাবো। কারণ আপনারা সকলেই জানেন যে আমি অসুস্থ দীর্ঘদিন ধরে। তো এই বইটি ইনশাল্লাহ আপনার কাছে যদি বইটি থাকে, আপনার জীবনে আর কোনো বই বা কিতাবের কোনো প্রয়োজন হবে না। একটা বইয়ে যথেষ্ট। একটা বই থাকলে তো আপনি আজীবন বসে খেয়ে যেতে পারবেন। বইয়ের কোনো 10টা 20টা বই লাগে না। যদি আপনার কোনো টাকার সমস্যা থাকে, অনেকে বলেন দাদা আমার কাছে তো পুরো টাকা নাই, অর্ধেক টাকা আছে। যেমন আপনার কাছে যদি 20,000 টাকা থাকে, 20,000 টাকা থাকে, 15,000 টাকা নাই, তাহলে আপনি 20,000 টাকা দিবেন, বাকি 15,000 টাকা বই হাতে পাওয়ার পরে বই দিয়ে কাজ করে দরকার 1 মাস বা 15 দিন যে সময় নেবেন, ওই সময় মতো আমাদের টাকা পেমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন এবং যে কোনো কাজে, যে কোনো প্রয়োজনে, যে কোনো সমস্যার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এটা আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে। এবং আপনারা যদি আমাদের কাছ থেকে গ্যারান্টি সহকারে যে কোনো ধরনের কাজ করে নিতে চান, আমরা 100% গ্যারান্টি সহকারে কাজ করে থাকি। যদি করাইতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ।